আছেন Become Eligible For Star, এটার মানে কি? এটা ফেসবুকে কি জন্য আসে? ফেসবুকে এটা আসলে আপনাদের কি ফয়দা হবে, কি লোকসান হবে, কি কারণে আসতেছে, কেন বা আপনাদের ফেসবুকের মধ্যে এটা আসতেছে, এই জন্য বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন। তাহলে হয়তোবা আপনাদের সাথে যদি এরকম কিছু এসে থাকে আপনাদের ফেসবুকে যে Become Eligible For Star, স্টারটা কেন এসেছে এবং কি your be complete two by four step, two by four step মানে কি, টু বাই ফোর স্টেপ মানে কি? তো আমরা চলেন আমরা একটু নিচের দিকে যাব। তারপরে এনফারেন্স দেখতে পাচ্ছেন, এখানে recent for your top post দেখতে পাচ্ছেন, for you monetization create feed দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে যে এই মূল বিষয়টি হচ্ছে যে স্টার এনোটম, এটা হচ্ছে যে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখেন এই জিনিসটি খুব খেয়াল করে দেখবেন, এটা কার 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 এখানে এসেছে দেখেন, এটা কার কার পেজের মধ্যে এসে গিয়েছে দেখেন। আপনাদের জন্য খুশির সংবাদ আছে এবং কি আপনারা এটা থেকেও কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন যদি এই এই প্রোগ্রামটা যদি আপনারা যদি এলিজিবল করেন কিংবা এই যে এই প্রোগ্রামটা যদি আপনারা ফেসবুকে সেট আপ করে দেখেন, তাহলে আপনাদের লক্ষ লক্ষ টাকা মাত্র কয়েকদিনের মধ্যে চলে আসবে। ফেসবুকের মধ্যে ঘরে বসে ইনকাম করতে পারবেন, আপনাদের কোথাও যেতে হবে না, ঘরের মধ্যে বসে ইনকাম করতে পারবেন। কিন্তু ইনকাম করার জন্য ঘরে বসে আপনাদেরকে কিছু ক্রাইটেরিয়া পূরণ করতে হবে, কিছু সিস্টেম আছে, এগুলো আপনাদেরকে এলিজিবল করতে হবে, I mean unlock করতে হবে। এটা কিন্তু এখনো পর্যন্ত লক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে S T A R A star, হ্যাঁ, A U T U M N এবং কি advisor challenge receive gift complete task you to unlock your achievement, মানে হচ্ছে যে একের মধ্যে দুইয়ের মধ্যে এক কমপ্লিট হয়ে গিয়েছে এবং কি এটা আনলক করার জন্য মানে হচ্ছে যে এটা কিন্তু লক, তালা লাগানো। আপনারা নিশ্চয় জানেন যে তালাটা কি। ফেসবুকের সমস্ত অ্যাপ আপনার এ যে রিলস, অ্যাড অন রিলস, তারপর ইন সিস্টেম অ্যাড, বিভিন্ন জিনিস কিন্তু লক করা থাকে। এই লকটাকে আপনাকে আনলক খুলতে হবে, I mean তালাটা খুলতে হবে। তো তালাটা খোলার জন্য আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে প্রতিদিন চার পাঁচটা করে ভিডিও আপলোড করতে হবে এবং কি সেই ভিডিওগুলি যেন আপনাদের নিজের হয়, অন্যের ভিডিও না, আপনাদের নিজের ভিডিও হয়। আপনারা যদি ফেস দেখাইতে যদি আপনাদের সমস্যা হয় তাহলে আপনারা ভয়েস দিয়ে কথা বলবেন, ঠিক আছে, তারপরে যেন আপনাদের হয়। হ্যাঁ, আপনারা অন্যের ভিডিও নিয়ে যদি ভিডিও আপলোড করেন, আজকে হয়তোবা ভিউ বেড়েছে কিংবা হয়তোবা ইনকাম বেশি হয়েছে, কিন্তু আগামীকাল ওই ভিডিওটির জন্য আপনার ফেসবুক মনিটাইজেশন অফ হয়ে যাবে, রেড হয়ে যাবে। তখন আপনি টেনশনে পড়বেন, দুশ্চিন্তা পড়ে যাবেন, খুব ঘুম আসবে না যে আমি কি ভুলটা করেছি, ঠিক আছে, বুঝতে পারছেন, ক্লিয়ার? তো এটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আপনারা আনলক করবেন।
এবং কি এটা আনলক করার জন্য এখানে রিসিভ টু গিফট, এখানে দুইটা গিফট, মাত্র দুইটা স্টার, দুইটা স্টার যদি আপনাকে কেউ দেয়, যেমন এখন যদি আমাকে দুইটা স্টার দেয় তাহলে আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবং কি আমার এটা কমপ্লিট হয়ে গেলে আমি দুইটা স্টারে যতগুলো টাকা, বাংলাদেশি যতগুলো টাকা, সে টাকাগুলো কিন্তু আমাকে ফেসবুক দিয়ে দিবে এখানে। এবং কি আমার যে ক্রাইটেরিয়া আছে ক্রাইটেরিয়াটাও কিন্তু পূরণ হয়ে যাবে। এটা এখন থেকে স্টার আমার শুধু আসবে। স্টার আপনি ছবি থেকেও স্টার পাবেন, ভিডিও থেকেও স্টার পাবেন, এবং কি বিভিন্ন অপশান থেকেও কিন্তু আপনি স্টার পাবেন যদি আপনাকে তারা স্টার দেয়। কিন্তু সেগুলো হচ্ছে আনলিমিটেড, দিলে পাইছেন, না দিলে।